নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আরও বেশি সহজ করে দেবে। সেই সঙ্গে বন্ধুরা আমরা নিজেদের জন্যেও কিছুটা হলে সময় বের করতে পারবো। চলো তাহলে kitchen টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এখানে দেখো আমি একটি গ্লাসে হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি চশমা। আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই কেউ না কেউ একজন সদস্য হয়তো চশমা ব্যবহার করে থাকেন, কিন্তু চশমা প্রত্যেক দিন ব্যবহার করার কারণে বন্ধুরা অনেক সময় রাস্তায় বেরালে ধুলো ময়লা লেগে যায়, যার কারণে চশমাটা দেখা যায় একেবারে নোংরা হয়ে যায়। বন্ধুরা, এইভাবে যদি চশমাটা আমরা ক্লিন না করি, রেখে দিই বা আমাদের নর্মালভাবে ক্লিন করি, তাহলে কিন্তু ধুলো ময়লাগুলো চশমার কাচে জমতে থাকে। একটা সময় দেখা যায় কাঁচটা পুরোপুরি নোংরা হয়ে যায়। তাই এখানে দেখো আমি গ্লাসের মধ্যে হালকা উষ্ণ গরম জল নিয়েছি। যে গরম জলের ভাপটা আছে না, সেই ভাপটা আমি এইভাবে দেখো চশমার কাচের ওপর লাগিয়ে নিচ্ছি। বেশি নয় বন্ধুরা, এক মিনিট মতো লাগিয়ে নিলেই হবে। দেখো এইভাবে আমি এক মিনিট মতো একটু ভাপ লাগিয়ে নেব। ভাপটা লাগার কারণে যেটা হবে বন্ধুরা, আমাদের চশমার কাছে যে ধুলো ময়লাগুলো জমে যায়, সহজে উঠতে চায় না, দেখো সেই নোংরাগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এবার আমি একটু তুলো নিচ্ছি। তুলোর সাহায্যে বন্ধুরা এইভাবে চশমার কাঁচটাকে পরিষ্কার করে নেব। এর ফলে যে নোংরাটা আছে না, সেই নোংরাটা পুরোপুরি উঠে যাবে। আর এইভাবে যদি আমরা মাঝে মাঝে টিপসটি অ্যাপ্লাই করি বা চশমাটাকে পরিষ্কার করি, তাহলে কিন্তু বন্ধুরা দেখা যাবে চশমাটা আমরা অনেক দিন ব্যবহার করতে পারবো, চশমার কাঁচটি নোংরাও হবে না, নষ্টও হবে না। ছোট্ট tips বন্ধুরা, কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করো। দেখো চশমার কাঁচটি আমাদের কতটা সুন্দর পরিষ্কার হয়েছে বন্ধুরা। আশা করছি এই টিপসটি তোমাদেরও কাজে লাগবে বন্ধুরা, অবশ্যই একবার হলেও তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। পরবর্তী টিপসটি তাহলে চলো আমরা দেখে নিই। বন্ধুরা, ঘর বাড়ি পরিষ্কার করার জন্য তো আমরা ফুল ঝাড়ু দিয়ে প্রত্যেকেই ঘর বাড়িটাকে খুব সুন্দর করে ঝাড় দিয়ে থাকি, কিন্তু ঘর বাড়ি ঝাড় দেওয়ার পর যে আমাদের এই ধুলো ময়লাটা বের হয়, কারণ সারা ঘরে আমরা হয়তো খালি পায়ে হাঁটাচলা করি, আর যাদের বাড়ি ছোটো বাচ্চা থাকে তাদের তো আরও বেশি নোংরা হয়, কারণ তারা দেখা যায় ছোটো কাগজ টুকরো করে ফেলছে, তাছাড়া অন্যান্য ধুলো বালি নোংরা লেগেই থাকে ঘরের মেঝেতে। সেটা কিন্তু বন্ধুরা আমরা অনেকেই আছি হাত দিয়ে তুলতে ঘৃণা বোধ করি বা ভালো লাগে না, হাতটাও আমাদের নোংরা হয়ে যায়। তা বন্ধুরা হাত ব্যবহার করা ছাড়াই কিন্তু আমরা নোংরাটা পরিষ্কার করে নিতে পারবো, আমাদের হাতও নোংরা হবে না, পরিষ্কার থাকবে। এখানে দেখো আমি একটি প্লাস্টিক নিয়ে নিয়েছি। এই ধরনের একটি প্লাস্টিক আমি যদি হাতের মধ্যে দেখো এইভাবে পরে নিচ্ছি, তারপর বন্ধুরা যে নোংরাটা আছে না, নোংরাটাকে আমি এইভাবে তুলে নিচ্ছি। এর ফলে যেটা হবে বন্ধুরা, আমাদের হাতটা কিন্তু নোংরাটা ডাইরেক্ট লাগবে না, হাতটাও আমাদের পরিষ্কার থাকবে।
এই নোংরাটাকে আমি ডাস্টবিনে এইভাবে ফেলে দিচ্ছি। বাকি যে নোংরাটা আছে না বন্ধুরা, সেটুকু দেখো আমি এইভাবেই এই যে ধুলো মাটিগুলোকে আমি এইভাবেই প্লাস্টিকের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার আমি পুরো প্লাস্টিকটা এইভাবে সমেত ডাস্টবিনের মধ্যে ফেলে দেবো। দেখো আমার হাতটা কত সুন্দর পরিষ্কার রয়েছে, নোংরাটাও ডাস্টবিনে ফেলা হয়ে গেল। টিপসটি আশা করছি ভালো লেগেছে তোমাদেরও, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই তো এই ধরনের টুথপেস্টগুলো ব্যবহার করি দাঁত মাজার জন্য, কিন্তু টুথপেস্টটা যখন শেষ হয়ে যায় বন্ধুরা, খালি প্যাকেটটাকে আমরা অনেকেই ফেলে দিই, কিন্তু এই খালি প্যাকেটটা দিয়ে কিন্তু আমরা আমাদের সংসারের অনেক কাজ করে ফেলতে পারি। তাহলে চলো এই প্যাকেটটা আমরা কি কি কাজে ব্যবহার করি দেখে নিই। সবার প্রথমেই তো বন্ধুরা এখানে আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে সবার প্রথমে আমি এই যে টুথপেস্টের খালি প্যাকেটটা রয়েছে না, টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নেব। দেখো এর ভেতরেও বন্ধুরা বেশ কিছুটা কিন্তু টুথপেস্ট রয়ে গেছে। ছোট ছোট করে এই এইরকম আমার কাটা হয়ে গেল। এবার বন্ধুরা দেখো আমি একটি পাত্রে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যেই টুথপেস্টের এই যে এই খাপটা রয়েছে না, প্যাকেটটা, এটাকে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ যেটুখানি টুথপেস্ট লাগা রয়েছে সেটা যাতে জলের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। দেখো এইভাবে খুব ভালো করে ডলে নেওয়ার পর যে জলটা তৈরি করে নিলাম এটাকে কি কাজে ব্যবহার করবো, আর এগুলো ফেলবো না, সরিয়ে নেব। এই খাপগুলোকে এবার তুলে রাখবো, আর জলটাকে আমরা অনেক রকম কাজে ইউজ করতে পারবো। বন্ধুরা, আমাদের বাড়িতে যে kitchen সিঙ্কটা আছে, দেখা যায় আমরা যখন মাছ মাংস ধুই, এমনকি বাসন মাজার পর এটা না একেবারে নোংরা হয়ে যায়, বাজে দুর্গন্ধও বের হতে থাকে। তাই এটা আমরা কিভাবে ক্লিন করতে পারি কোনো রকম সাবান ছাড়াই। দেখো আমি যে টুথপেস্টের খালি প্যাকেটের একটি জল তৈরি করে নিয়েছিলাম, সেই জলটাকে আমি এইভাবে দেখো আমি সিঙ্কের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এতে আমাদের দুটো কাজ হবে, সিঙ্কটা যেরকম পরিষ্কার হবে, বাজে দুর্গন্ধ থাকলে সেটাও চলে যাবে। আমি কসবাইট দিয়ে দেখো কয়েক সেকেন্ড এইভাবে ডলে নিচ্ছি। তারপর বন্ধুরা আমি জল দিয়ে তোমাদের ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর সিঙ্কটি আমাদের পরিষ্কার হলো। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তোমরা চাইলে এরকম একটি মিশ্রণ যখন তোমাদের বাড়িতে টুথপেস্টের খালি প্যাকেট থাকবে তখন তৈরি করে কোনো বোতলের মধ্যে রেখে দিতে পারো। সিঙ্ক পরিষ্কার করার কাজেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তাহলে চলো পরের টিপসটি দেখে নিই। রান্নাবাড়ি করার পর তো আমাদের গ্যাসের ওভেনটা একেবারে নোংরা হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু বন্ধুরা আমরা ব্যবহার করতে পারি টুথপেস্টের এই যে প্যাকেটের এই খালি জলটি। এই জলটি দিয়েই কিন্তু গ্যাসের ওভেনটাকে আমরা পরিষ্কার চকচকে করে নিতে পারি। সামান্য পরিমাণ এই জলের মিশ্রণ আমি এইভাবে গ্যাসের ওভেনে দিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা দেখো একটি পন্সের সাহায্যে আমি কয়েক সেকেন্ড খুব ভালো করে ডলে নেব। তাহলেই যে তেল কিংবা মশলা যে গ্যাসের ওভেনে পড়ে না, সে তেল চিটচিটে ভাব পুরোপুরি চলে যাবে। এমনকি আমাদের গ্যাসের ওভেনটাও দেখো খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। গ্যাসের ওভেনটা আমি মুছেও তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কোনো রকম সাবান বা লিকুইড লিকুইড ছাড়াই আমরা পরিষ্কার করে নিলাম বন্ধুরা। ফেলে না দিয়ে কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো আমরা কাজে লাগালে সংসারের অনেকটা খরচাই কমিয়ে ফেলতে পারি। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে তো ফোনের যে চার্জারগুলো থাকে, এই ফোনের চার্জারগুলো দেখা যায় প্রত্যেকের মানে ফোনেই তো একটা একটা করে চার্জার, আর চার্জারগুলো এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকলে দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। আর কোথাও নিয়ে যাওয়ার হলে আমরা এইভাবে যতই গুছিয়ে নিই চার্জারটা ব্যাগের মধ্যে নিলেই খুলে যায়। তাই বন্ধুরা চার্জারটাকে আমরা কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, দেখো এইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি ছোট ছোট করে। তারপর যে আমাদের টুথপেস্টের খালি যে ছোট ছোট টুকরোগুলো ছিল না, এই টুকরোগুলোকে কিন্তু এক্ষেত্রে ইউজ করব। গার্ডার নিলে বন্ধুরা অনেক সময় হয় গার্ডার কিন্তু ছিঁড়ে যায়, কিন্তু এই টুথপেস্টের খালি এই টুকরোগুলো ভীষণ মজবুত হয়, সহজে কিন্তু ছেড়েও না। দেখো এটা কিন্তু আমাদের গার্ডার হিসাবে আমরা কাজে লাগাতে পারবো। দেখো চার্জারের মধ্যে যদি রেখে দিই বন্ধুরা, চার্জারটা কিন্তু কখনোই খুলে পড়ে যাবে না। শুধু একটা নয় বন্ধুরা, আমরা চাইলে এটার মধ্যে দুটো তিনটে চার্জারও কিন্তু ঢুকিয়ে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। যতই নড়াচড়া করি না কেন বন্ধুরা, এটা কিন্তু কিছুতেই খুলে যাবে না। তোমরা চার্জ দেওয়ার যখন হবে, চার্জ দেওয়ার পর ফোনটা খুলে নেওয়ার পর কিন্তু চার্জারের তারটাকে এইভাবে গুছিয়ে রাখতে পারো। অনেক সময় তারটা এরকমভাবে ঝুলে থাকলে দেখতে কিন্তু বাজে লাগে, বাচ্চারাও টানাটানি করে। এইভাবে গুছিয়ে রাখলে দেখো তারটাও ঝুলবে না, বাচ্চারাও কিন্তু হাত পাবে না। তাহলে টিপসটি কীরকম লাগলো কমেন্টে জানিও। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা সেফটি পিন এমন একটি জিনিস আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো কাজে দরকার হয়ে পড়ে, কিন্তু অনেক সময় দেখা যায় সেফটি পিনটা আমরা হয়তো ব্যবহার করার পর এখানে সেখানে রেখে দিই, যখন দরকার তখন হাতের কাছে আর খুঁজেই পাই না সেফটি পিন। এই করে করে কিন্তু সেফটি পিনগুলো আমাদের হারিয়ে যায়। তাই বন্ধুরা আমাদের বাড়িতে যদি এরকম একটি পুরনো চুড়ি থাকে, চুড়ির মধ্যে যদি আমরা একটি একটি করে সেফটি পিন দেখো এইভাবে রেখে দিই, আর একটি চুড়িতে তোমরা কিন্তু অনেকগুলো সেফটি পিন রেখে দিতে পারবে। তাহলে যেটা হবে বন্ধুরা, একই জায়গার মধ্যেই কিন্তু দেখো আমরা অনেকগুলো সেফটি পিন রাখতে পারছি। আরও একটি সুবিধা হবে বন্ধুরা, আমাদের যখন প্রয়োজন তখন আমরা হাতের কাছেও খুঁজে পাবো। তোমরা এই চুড়িটার সাহায্যে যে কোনো জায়গায় সেফটি পিনটাকে তোমরা হ্যাং করে রেখে দিতে পারো। তাহলে কি হবে বন্ধুরা, যখন প্রয়োজন তখন হাতের কাছেও খুঁজে পাবে, আর তোমাদের যখন কাজটা মিটে যাবে তখন এই জায়গাটায় তোমরা আবার রেখে দিতে পারবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা দুধ তো আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। এখানে দেখো দুধের আমি অন্য একটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটি পাত্রের মধ্যে আমি দু থেকে আড়াই চামচ মতো দুধ নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি বন্ধুরা আমি একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে সবার প্রথমে ছুরির সাহায্যে এইভাবে পেঁয়াজের খোসাটাকে আমি ছাড়িয়ে দেখো আলাদা করে নিচ্ছি। তারপর বন্ধুরা এই পেঁয়াজটাকে কীভাবে ব্যবহার করব। এখানে দেখো আমি নিয়ে নেব একটি গ্রেটার। তোমরা যদি চাও তাহলে মিক্সার মেশিনের সাহায্যেও তোমরা পেঁয়াজটাকে পেস্ট তৈরি করে নিতে পারো, কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, তাতেও কিন্তু আমার পেঁয়াজের রসটা খুব সহজেই বেরিয়ে যাবে। দেখো পুরোটা পেঁয়াজই আমি এইভাবে গ্রেট করে নিলাম বন্ধুরা। এবার আমাদের যে পেঁয়াজের রসের প্রয়োজন, এর জন্য দেখো এই গ্রেট করা পেঁয়াজটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নেব, আর ছেঁকে দুধের মধ্যে কিন্তু দেখো দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ আর দুধের টাকে খুব ভালো করে বন্ধুরা আমাদের মিশিয়ে নিতে হবে। এর মধ্যে বন্ধুরা আরও একটি উপকরণ আমি দিয়ে দেব। আমি এখানে নেব বন্ধুরা ক্যাস্টর অয়েল। এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি পাঁচ ছয় ফোঁটা ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল পাঁচ ছ ফোঁটা দিলেই কিন্তু যথেষ্ট। তারপর বন্ধুরা একটি চামচের সাহায্যে তিনটি উপকরণ আমাদের খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখো ভীষণ ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে তিনটে উপকরণই একসঙ্গে মিশে যায়। দেখো মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। তাহলে কি কাজে ব্যবহার করি বন্ধুরা চলো দেখে নিই। আমি এখানে তুলো নিয়ে নিয়েছি। বন্ধুরা আমাদের অনেকেরই হয় চুলের সামনের দিকে দেখা যায় গ্রোথটা একেবারেই কমে যাচ্ছে, চুল পাকতে শুরু করে, এমনকি নতুন চুলও গজায় না। সেক্ষেত্রে বন্ধুরা তোমরা যদি এরকমভাবে মিশ্রণের মধ্যে তুলোটা ডুবিয়ে যেই সব জায়গায় তোমাদের চুল অতিরিক্ত মাত্রায় উঠে যাচ্ছে সেই সব জায়গায় মিশ্রণটা এইভাবে একটু লাগিয়ে নিলে সারা রাতের জন্য তোমরা রেখে দিলে পরের দিন তোমরা তোমাদের পছন্দ মতো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিতে পারো। দেখবে তোমাদের নতুন চুল গজাবে, সেই সঙ্গে চুলটা তোমাদের নরম হবে, এমনকি চুল সিল্কি হবে। ক্যাস্টর অয়েল এমনকি পেঁয়াজের রস নতুন চুল গজাতে কিন্তু ভীষণ সাহায্য করে। তাছাড়াও বন্ধুরা আমাদের অনেকেরই দেখা যায় বাচ্চাদের বড়দের যে ভ্রু থাকে আইভ্রু, আইভ্রুর গ্রোথটা কিন্তু অনেকটাই কম থাকে, যেটা ভালো লাগে না। তাই বন্ধুরা এরকম একটি মিশ্রণ তোমরা যদি তৈরি করে নাও আইভ্রুর ওপরে এইভাবে লাগিয়ে নিলে, লাগিয়ে তোমরা সারা রাত এইভাবে আইভ্রুটাকে রেখে দেবে। তোমরা এই টিপসটি এক মাস অ্যাপ্লাই করো বন্ধুরা, দেখবে তোমাদের আইভুরু আগের তুলনায় অনেকটাই ঘন হবে, এমনকি কালো হবে। যদি আইভুরুটা একেবারেই পাতলা থাকে তাহলে কিন্তু অনেকটাই মোটা হয়ে যাবে আইভুরু, এমনকি শেপটাও সুন্দর হবে। ছোট্ট tips ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করো। বন্ধুরা টিপসগুলি কীরকম লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে টিপসগুলি।